নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy study YouTube channel.
আজকে আমরা শিখব দুটো সংখ্যা বা তিনটে সংখ্যার বর্গের মান বের করা। তো প্রথমে আমরা শিখে নিব দুটো সংখ্যার বর্গ অথবা 1 থেকে 99 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ, এবং দ্বিতীয়ত শিখব আমরা তিনটি সংখ্যার বর্গ অথবা 100 থেকে 1000 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ। তাহলে প্রথমে শুরু করছি 1 থেকে 99 পর্যন্ত বা দুটো সংখ্যার বর্গ বের করা। তো প্রথম তো ধরে নাও 23, 23-এর আমরা square বের করব বা বর্গ বের করব। এখানে দুটো সংখ্যা আছে 2 এবং 3, তো লাস্ট সংখ্যাটার square করে নেব এবং প্রথম সংখ্যাটার square করে নেব। তারপরে 2, 3 আর এই 2, এই তিনটা সংখ্যায় আমরা গুণ করব। গুণ করার পরে যোগ করে নেব, তাহলে অ্যান্সারটা বের হয়ে যাবে। কীভাবে বের হবে একবার দেখে নাও। তো লাস্ট সংখ্যাটা আছে 3, তো 3 তিরিকে 9। আমরা একটা সংখ্যা লিখবো না, সবসময় জোড়া সংখ্যা লিখবো। 9 লিখবো না, 0 9 লিখবো। দুইটাকেও আমরা বর্গ করব, তো 2 দুগুণে 4, 4। এখানে 0 লিখলেও হবে, না লিখলেও হবে, যেহেতু সামনে কিন্তু পিছনে জোড়া সংখ্যা লিখতেই হবে, অর্থাৎ যদি একটা সংখ্যা হয়ে থাকে তাহলে 0টা লিখতেই হবে অবশ্যই। আর এখানে গুণ চিহ্ন দিব। এবার এই সংখ্যাটা এই সংখ্যাটা এই সংখ্যাটাকে গুণ করে নিব। তো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আর এখানে 12টা বসিয়ে দিব। এবার প্লাস করে নিব, 9 2 4 1 5। তো 23-এর স্কোয়ারের মান হচ্ছে 529। তাহলে 1-এর square মানে 1, 1 তো লিখবো, কিন্তু তার সামনে একটা 0 লিখবো। 3-এর square করে নেব, তো 3 তিরিকা 9, গুণ চিহ্ন দিয়ে নিব। 3কে 3, 3 দুগুণ 6, তো এখানে 6 লিখবো। তাহলে 1 6 আর 0 6 হয়ে যাবে, 9টা 9, 961। তো 31-এর বর্গের মান হচ্ছে 961। তাহলে যে দুটো সংখ্যা থাকতেছে, এই যে 3 আর 1, এই সংখ্যাটার আমরা বর্গ করে নিলাম এবং এই সংখ্যাটারও আমরা বর্গ করে নিলাম, এবং একটি সংখ্যার নিচে গুণ চিহ্ন দিলাম, আর এই 3 1 আর 2 সংখ্যাটাকে গুণ করে নিলাম। তো 3 3, 3 দুগুণে 6, 6 হয়ে গেল। এবার যোগ করে নিব, তো 1 6 0 তো 6 হয়ে যাবে, 9টা 9 হয়ে যাবে। তাহলে দুটো সংখ্যার যখন square হবে তখন একটি সূত্রের মাধ্যমে আমরা করতে পারি, সেই সূত্রটা একবার দেখে নাও। তো এখানে ধরে নাও 31 আছে, তো 31 যে সংখ্যাটা এটার square, তো এই সংখ্যাটাকে আমরা এ ধরে নিব আর এই সংখ্যাটাকে বি ধরে নিব, তো মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে তার square করে নেব। তাহলে A plus B whole square সূত্র আমরা কি জানি, যে A square plus 2ab plus B square. তো এই সূত্রটা ধরেই এই ক্যালকুলেশনটা করা হয়েছে।
এই সূত্র দিয়েও অঙ্কটাকে করানো যায়। ধরে নাও 7 9, এটার square করে নিব। তো 9টার square করে নেব, 9 লং 81, আর 7টার square করে নেব, তাহলে 7 7 49। এখানে একটা গুণ চিহ্ন দিয়ে দিব। এই সংখ্যাটাকে গুণ করে নেব, 7 9 আর 2, 4 লং 63, 63 দুগুণ 126, 126। তো যোগ করে নেব 1 8 6 14, হাতে থাকলো 1 9 1 10 12, 4 1 5 1 6, তো 62 41 95 এর square. তো 5 5 25, 9 লং 81, 5 লং 45, 45-এর সঙ্গে 2 গুণ করলে 90, তো 90 বসিয়ে দিই, 5 2 9 1 10, 8 1 9, 90 25, 98-এর square, 8 8 64, 9-এর square, 9 লং 81, গুণ চিহ্ন, 8 লং 72, 72 দুগুণ 144, 144। তো 4 6 4 10, 4 1 5 1 6, 8 1 9, তো 96 0 4। তো এভাবে আমরা যে কোনো দুটো সংখ্যার স্কোয়ারের মান বের করতে পারি। এবারে আমরা দেখে নিব 100 থেকে 1000 পর্যন্ত যে কোনো সংখ্যার স্কোয়ারের মান অথবা যে কোনো তিনটি সংখ্যার স্কোয়ারের মান বের করব খুব সহজভাবে, দেখতে থাকো। তো এখানে আমরা বেস ধরে করব। তো বেসটাকে আমরা 100 ধরে নেব, নয়তো 150, নয়তো 200, নয়তো 250, 300, 350, 400, 450, 500। তো এভাবেই আমরা 50 50 করে বেস বাড়াতে থাকবো 1000 পর্যন্ত। তো এটা হচ্ছে বেস। এই বেসগুলো ধরে আমরা 100 থেকে 1000 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গের মান বের করতে পারবো। দেখো তাহলে প্রথমটি আমরা ছোট সংখ্যা নিয়ে করব, 103-এর square করে নেব। 103 আছে, তো এখানে বেসটাকে আমরা ধরবো। বেসটা দেখো এখানে 103, তার মানে 100 বেসের পাশাপাশি আছে। যদি 150 কাছাকাছি থাকতো তাহলে আমরা 150 ধরতাম, যদি 200-র কাছাকাছি থাকতো তাহলে 200 ধরতাম। তো এখানে সংখ্যাটা দেখেই আমরা বুঝতে পারবো যে 100 ধরবো না 150 ধরবো না 200 ধরবো। যে সংখ্যাটার পাশাপাশি থাকবে সেই সংখ্যাটাই আমরা বেস ধরে নেব। তাহলে এখানে 103 আছে, তার মানে আমরা 100 এখানে বেস ধরে নেব। তো বেস ধরবো এখানে 100। 100 থেকে কত বেশি? 3 বেশি, তো যেটা বেশি সেটা আমরা প্লাস লিখব আর একবার মাইনাস লিখব। এবারে করব কি, যে সংখ্যাটা বাড়তি হয়ে গেল সেই সংখ্যাটাকেই আমরা square করে নেব। তো বেসের থেকে 3 এক্সট্রা, তার মানে এই যে প্লাস মাইনাস যেটা আসলো সেটাকেই আমরা square করে নেব। তো 3 আছে, 3 ত্রিকা 9। তো একটি সংখ্যা লিখব না, আমরা দুটো সংখ্যা লিখব। আবার যদি তিনটে সংখ্যা হয়ে থাকে তো তিনটে সংখ্যাও আমরা লিখব না, একটি সংখ্যা যে আছে একটি সংখ্যা আমরা হাতে ধরে নেব, মাত্র এখানে দুটো সংখ্যাই লিখতে হবে। তাহলে এক্সট্রা 3 আছে, তো 3 ত্রিকা 9, তো আমরা লিখব 0 9 লিখব। আর 103-এর সঙ্গে 3 যোগ করলে হবে 106, গুণ চিহ্ন দিব। আর 103-এর সাথে আমরা 3 বিয়োগ করব, তাহলে হবে 100। আর সব ক্ষেত্রেই 100 দিয়ে ভাগ হবে, মানে নিচে 100 হবে। তাহলে 0 0 কাটা, পড়ে থাকলো কত? 106। আর এই যে সংখ্যাটা যা আছে এই সংখ্যাটা পাশে লিখবো, তাহলেই উত্তর বের হয়ে যাবে। তাহলে 103-এর যদি square করি তাহলে স্কোয়ারের মান হবে 10 60 9। এটাই হচ্ছে অ্যান্সার। একটু বড় সংখ্যা নিয়ে করি, 112 বর্গ। তাহলে এখানে 100 বেস ধরে নিব, তো 100 থেকে কত বেশি? 12 বেশি, তাহলে এখানে প্লাস 12 আর হচ্ছে মাইনাস 12 ধরে নিব। তাহলে 112 আর 12 যোগ করলে হবে 124 গুণন 112 থেকে এই 12টা বাদ দিলে হবে 100, আর নিচে তো 100 হবেই, তো 100 100 কেটে গেল, পড়ে থাকলো 124। আর এই যে প্লাস 12 বা মাইনাস 12টা যে আছে এটাতে square করে নেব, তো 12 12 144। এখানে আসলো তিনটে সংখ্যা, তিনটে সংখ্যার মধ্যে আমরা এই যে 44টা যে আছে 44টা এখানে লিখব, আর এই যে 1 যে আছে এই এক সংখ্যাটা 124-এর সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 124 আর 1 হচ্ছে 125, তো এটা হয়ে যাবে 5। তাহলে 112-র square করলে হবে 12 54 4। তাহলে যে সংখ্যাটা প্লাস মাইনাস থাকছে সেটাকে আমরা square করলাম, square করে আসলো তিনটে সংখ্যা। তো মনে রাখতে হবে এখানে দুটো সংখ্যায় মাত্র বসবে, আর একটি সংখ্যা যদি এক্সট্রা হয়ে থাকে অর্থাৎ তিনটি সংখ্যা যদি হয়ে থাকে তাহলে সামনে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা এই ক্যালকুলেশনটা করার পর অ্যাড হয়ে যাবে। তাহলে 124 এসেছিলো, তাহলে 124-এর সঙ্গে 1 যোগ করে হয়েছে 125, তাহলে 125 44 হচ্ছে অ্যান্সার। এবারে 145 ধরে করব, 145-এর square. তো এখানে দেখো 145, এটা কিন্তু 100, 150 আর হচ্ছে 200-র মাঝামাঝি একটা সংখ্যা। তাহলে আমরা এখানে বেশ ধরতে পারি 100 ধরতে পারি, 150 ধরতে পারি, আবার 200 ধরতে পারি। যে কোনো একটা বেস নিয়ে ক্যালকুলেশন করলেই উত্তরটা বের হয়ে আসবে। এই সংখ্যাটা কোন বেসের পাশাপাশি আছে সেটাকে ধরে করব, তাহলে ক্যালকুলেশনটা খুব ইজিভাবে হবে। তাহলে দেখো এখানে 45 আছে, তাহলে এখানে যদি আমরা 150 ধরি তাহলে এই সংখ্যাটা বেসের একদম কাছাকাছি চলে আসতেছে, তাহলে আমরা এই 150 বেসটাকে ধরেই ক্যালকুলেশন করে নেব। তাহলে 150 যদি ধরি তাহলে 150 থেকে 145 কত কম? 5 কম। তাহলে এটাকে আমরা একবার প্লাস লিখবো, এটাকে একবার মাইনাস লিখবো। তাহলে 145-এর সাথে 5 যোগ করলে হবে 150 গুণন, আর 145-এর সঙ্গে 5 বিয়োগ করলে হবে 140, আর নিচেতে 100 হবেই, তো 0 0 কেটে গেল। তাহলে এবার হচ্ছে 14 আর হচ্ছে 15, গুণ করলে হবে 4 15 60, 15 15, তো 210, 210। আর এই প্লাস 5 মাইনাস 5 এটার square হবে, তো 5 5 25, তো পিছনে 25 বসিয়ে দিব। তো এটাই হবে স্কোয়ারের মান 21025। বড় সংখ্যার square করব, তো 455-এর square. তাহলে এখানে বেস ধরতে পারি 450, এখানে 450 থেকে বেশি 5, তো একবার লিখবো প্লাস 5, একবার মাইনাস 5। তো 455-এর সাথে 5 যোগ করলে হবে 460 গুণন 455 থেকে 5 বাদ দিলে হবে 450, আর নিচেতে 100 হবেই, 0 0 কেটে দিব, 0 0 কেটে দিব, 46-এর সাথে 45 গুণ করে দিব। যে কোনো সংখ্যার সঙ্গে যে কোনো সংখ্যার কিভাবে কয়েক সেকেন্ডে গুণ করতে পারবো সেই সম্পর্কে একটি ভিডিও আপলোড করানো হয়ে গেছে, দেখে না থাকলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন, তাহলে খুব সহজভাবেই মাল্টিপ্লিকেশনটি করতে পারবেন। তাহলে 46-এর সাথে 45 গুণ করব, গুণ করলে হবে 20 70, তো 20 70। আর এই 5 যে আছে 5টার square করে নেবো, তো 5 5 25, তো এটাই হচ্ছে অ্যান্সার। পরে একটি সংখ্যা দেখো 791-এর square. তো এখানে 791 সংখ্যাটা 800-র কাছাকাছি আছে, তাহলে আমরা 800কে বেস ধরে নেব। তাহলে 800 যদি ধরি বেস, 800 থেকে কত কম? 9 কম। তাহলে আমরা লিখতে পারি প্লাস 9 মাইনাস 9।
তাহলে 791 আর 9 যোগ করলে হবে 800 গুণ 791 থেকে 9 বাদ দিলে হবে 782, 782, আর নিচেতে 100 হবেই, তো দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এই 8-এর সঙ্গে এটা গুণ করে নেব, তো 8 দুগুণি 16, 8 8 64, 65, হাতে থাকলো 6, 7 8 56, 56 আর 6 62। আর এই 9 সংখ্যাটাকে আমরা square করে নেব, 9 লং 81, তাহলে 62 56 81 হচ্ছে অ্যান্সার। আরও একটি বড় সংখ্যার বর্গ করব। দেখো 886-র বর্গ, তো এই সংখ্যাটা কতর কাছাকাছি? 900-র কাছাকাছি। তো এটাকে আমরা 800 ধরে করতে পারি, 850 ধরেও করতে পারি, আবার 900 ধরেও করতে পারি, কিন্তু যেহেতু 900-র কাছাকাছি তাই আমরা 900 ধরে করব। তো বেশ যদি 900 ধরে করি তাহলে 900 হচ্ছে কত ছোট? 14, তো প্লাস 14 লিখতে পারি, আবার মাইনাস 14 লিখতে পারি। 886-র সাথে যদি 14 যোগ করি তাহলে হবে 900 গুণন, আবার 886 থেকে যদি 14 বাদ দিয়ে দিই তাহলে হবে 872, আর নিচে 100 তো হবেই, শূন্য শূন্য কেটে গেল, 9-এর সঙ্গে 872 গুণ করে নেব। 9 দুগুণ 18, 18-র 8 হাতে থাকলো 1, 7 লং 63 আর 1-এ 64, হাতে থাকলো 6, 8 লং 72, 72 আর 6 78। আর এই 14টা যাচ্ছে, 14টার square করলে হবে 14 14 196, 196। তো এখানে 96 লিখবো, আর এই যে একটা যে আছে এক, এই পুরো সংখ্যাটার সাথে যোগ হয়ে যাবে, তাহলে হবে 96, আর তাহলে 8টা হয়ে যাবে 9, তাহলে 9 4 8 7, তাহলে উত্তর আসবে 78 49 96। এভাবে আমরা 100 থেকে 1000 পর্যন্ত বা যে কোনো তিনটি সংখ্যার স্কোয়ারের মান বের করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।